আমরা এই বাসাটিতে প্রায় ষোলোটার মতো ক্যামেরা ব্যবহার করছি। আর এই বাসাটি কিন্তু ছয়তলা বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এআই ক্যামেরাগুলো সবগুলোই এআই ক্যামেরা। এগুলো কিন্তু দুইভাবে রেকর্ড হয়, একটা হচ্ছে এনভিআরে আর একটা হচ্ছে আপনার ক্যামেরাতে রেকর্ড হয়। সো আর আমাদের কিছু ক্যামেরা আমরা অটো দিয়ে রাখছি, যাতে আপনি মোশন ডিটেক্টেড, আপনি যেদিকে ঘুরবেন ক্যামেরা কিন্তু সেদিকে ঘুরবে। এই যে মাঝখানে আপনি চাচারা দেখতে পাচ্ছেন, চাচা কিন্তু মনে করেন যে যাই করতেছে এটা কিন্তু অটো ক্যামেরা ঘুরতেছে। উনি যেখানে মুভ করবে এই ক্যামেরা সেভাবেই রেকর্ড হবে। আর আমাদের এই ক্যামেরাগুলো কিন্তু খুবই স্বচ্ছ এবং ক্রিস্টাল ক্লিয়ার। এখানে আমরা থ্রি মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করছি, আর কিছু ফোর ব্যবহার করছি, কিছু ফাইভ ব্যবহার করছি, ফাইভ মেগাপিক্সেল। আর এগুলোর রেঞ্জ কিন্তু প্রায় একটা তিরিশ মিটার চল্লিশ মিটার এগুলোর রেঞ্জ মিটার। সো আর এগুলো কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। আর ফোন থেকে এগুলো কিন্তু আপ ডাউন বা উপর নিচে এগুলো করা যায়, সাউন্ড শোনা যায়, কথা বলতে এবং শুনতে পারা যায়। হ্যাঁ, এগুলো একদম লেটেস্ট টেকনোলজি, এগুলো সব আইপি ক্যামেরা। আর এগুলোতে আপনি ব্যবহার করলে হবে কি, আপনার ক্যাবলের যে একটা জঞ্জাল তৈরি হয় বাড়িতে, সেটা থাকবে না। আপনি খুব সহজে রিলায়েবল আপনি এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন এবং যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য এটা খুবই সুন্দর। আর আমরা কিন্তু এখানে লিফটে আমরা এই এই লিফটে আমরা ক্যামেরা ব্যবহার করছি। লিফটে কিন্তু ধরেন আপনারা যে সিসিটিভি ব্যবহার করতেন তার থেকে আমরা আইপি ক্যামেরা লিফটও লাগাইছি। সো এটা কিন্তু লিফটের ক্যামেরাগুলো কিন্তু সরাসরি এখন এনভিআরে অ্যাড করা যায়। হ্যাঁ, আর আপনাদের এই ধরনের ক্যামেরা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে মিশন রোড মোড়, চাঁদপুর কম্পিউটার টেকনোলজি, একদম মোড়ই দেখবেন আমাদের দোকানটা। এই যে লিফটে আমরা খুব সুন্দর একটা ক্যামেরা ব্যবহার করছি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।